চট্টগ্রাম বন্দরে গেট ফি বাড়ানোর প্রতিবাদে পণ্যবাহী ট্রাক, কাভার্ড ভ্যান সহ সব ধরনের গাড়ি বন্ধ রেখেছে পরিবহন মালিকরা। এতে করে আমদানি রপ্তানি পণ্য পরিবহন ব্যাহত হচ্ছে। দেশের আমদানি রপ্তানির সিংহভাগ পরিবাহিত হয় চট্টগ্রাম বন্দরের মাধ্যমে। এ কারণে প্রতিদিন গড়ে দশ হাজার গাড়ি প্রবেশ করে বন্দরের জেটিসমূহে। হঠাৎ করে বন্দর কর্তৃপক্ষ প্রতিটি গাড়ি জেটিতে প্রবেশে আগে সাতান্ন টাকা গেট ফি বাড়িয়ে দুশো ত্রিশ টাকা নির্ধারণ করে। এতে পরিবহন মালিকরা ক্ষুব্ধ হয়ে পণ্য পরিবহন বন্ধ করে দেয়। ফলে বন্দরে জাহাজ থেকে মালামাল ওঠানামা স্বাভাবিক থাকলেও পরিবহনে অচলাবস্থার সৃষ্টি হয়। বিগত আওয়ামী লীগ সরকারের একটি উদ্যোগ হঠাৎ করে চাপিয়ে দেবার প্রতিবাদে সেটি প্রত্যাহার না হওয়া পর্যন্ত গাড়ি না চালানোর সিদ্ধান্ত নেয় পরিবহন মালিকরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।